আমার মনে একটুও কষ্ট নাই। তুমি যে আমার কালো বানাইছো, তোমার প্রতি এটা নিয়ে আমার একটুও রাগ নাই, কিন্তু আমার সাথে এমনটা কেন হলো আল্লাহ?
আচ্ছা।
আরে তুমি এই জায়গায় কেমনে এলা?
তোমার লাইগা আমি সব জায়গায় আসতে পারি। শোনো।
হ্যাঁ।
আরে ছাগল রাখো আমার কাছে দাও, তুমি বুঝো না, তোমরা না দেখলে আমার ভালো লাগে না।
আমারও তো একই অবস্থা, আমিও তো তোমার অনেক ভালোবাসি, কিন্তু কি করবো কও, বাড়িতে তো কত কাজ কাম থাকে, সব আমারই করতে হয়। এই যে ছাগলটার এখন নিয়ে বাড়িতে যাইতাছি, দেখো না সন্ধ্যা হয়ে যাইতাছে।
জানো ইভা, ভালোবাসা বলতে আমি কিচ্ছু বুঝি না। ভালোবাসা বলতে আমি কি বুঝি জানো ইভা? হ, ভালোবাসা বলতে আমি তোমারই বুঝি, আর কিচ্ছু বুঝি না। তুমি ছাড়া আমার কিচ্ছু ভালো লাগে না ইভা। আরে তোমার ছাগলটা তো দুষ্টু কেন?
আমি কি করব বলো?
তুমি ছাগল নিয়ে আইছো কেন? এই জন্য একটু কথা কইতে পারতেছি না।
হ্যাঁ বাদ দাও, কি কইবা? জরুরি কোনো কথা থাকলে কও, তা নাহলে আমার তাড়াতাড়ি এখন বাড়িতে যাইতে হইব। দেখো না সন্ধ্যা হয়ে যাইতাছে।
রাতের বেলা দেখা করা লাগবে।
আজকে?
হ।
কিন্তু বাড়িতে মারে কি করে বাবা কও তো?
তুমি গেটের বাইরে আসবা, আমি সময় মতো চলে যাবো না।
ও আচ্ছা ঠিক আছে, তাইলে আমি তোমার জন্য অপেক্ষা করবো। এখন যাই তাইলে।
যাও, তোমার ছাগল দাও।
যাই। যা।
সন্ধ্যে লাগে গেল, এখনো মাইয়াটা বাড়িতে আসলো না। সে কোন সময় গেছে ছাগল আনতে, রাস্তাঘাটে কিছু হইল না তো? দেখছো সন্ধ্যাও তো হয়ে গেল, কোনো দেখছেই তো আসে না।
মা, মা, কি হলো? তুমি দি বাড়ির বাইরে দাঁড়িয়ে রইছো, কিছু হইছে?
হওয়ার বাকি রইছে কিছু? হ্যাঁ, তুই সেই দুপুর বেলা গেছিস সেই ছাগল আনতে, এখন দুপুর করে সন্ধ্যা নেমে গেল, তোর এখন বাড়িতে আসার সময় হইলো।
ও মা, আসলে ছাগলের না পেট ভরে নাই খাইয়া, বুঝছো? তাই আমি নিজের সামনে বৈশাতে করে খাওয়ায় পেট ভরে বাড়িতে নিয়ে আইছি, এর লেগে তো সন্ধ্যা হয়ে গেল।
তাই না?
হ।
তুই ছাগলের সামনে বসায় খাওয়াইলি, তোর কি একটু আক্কেল জ্ঞান নাই? কবে হইব তোর আক্কেল জ্ঞান ক? এই দিন দুপুর দিন যায় সন্ধ্যা লেগে গেছে, এই সময় যে তুই বাইরে যে দাঁড়াই দাঁড়াই যে ছাগলরে খাওয়াইতেছিলি, এলাকা কি ভালো? হ্যাঁ, এমনিতেই মানুষজন কয় যে মেয়ে দামড়ি হয়ে গেছে, মেয়েটারে এখনো বিয়ে দাও না, কোন জায়গাতে ভালো কোন জায়গা থেকে বিয়ে আসবো না, আর তুই কি করস?
ও মা, তুমি মাইনষের কথায় কেন কান দাও আমারে কও তো? আমি কি মাইনষের ঘরেরটাই গিয়া খাইতাছি না মাইনষের কাছে গিয়া পড়তাছি, নাকি হ্যাগো কাছে হাত পাইতে গিয়া কিছু চাইতাছি যে হ্যাগো কথা আমাকে হুনতে হইব?
হইছে, এত চাপা করিস না, ঠিক আছে? আজকের মতন তোরে কিছু কইলাম না, কিন্তু তারপরে যদি এরকম হয় না, সময় ছেড়ে অসময় যদি তুই বাইরে যাস, তোর খবর আছে। ছাগলটা বাইরে হাত পা ধুয়ে পড়তে বসেন।
আচ্ছা ঠিক আছে, এখনই যা পড়তে বইতাছি, খালি সারাক্ষণ রাগারাগি করে। আয় চল।
জানো, এই জায়গাটা না আমার কাছে অনেক ভালো লাগে, সেই জন্য তো শুধু এখানেই আসি। দেখো চারিদিকে কত সুন্দর সবুজ নিরিবিলি আর পাখির ডাক, অনেক সুন্দর না?
না, কিচ্ছু সুন্দর না, আমার কিচ্ছু ভাল লাগে না।
কেন?
শুধু তোমারে ভাল লাগে। তুমি যতই আমার চারদিকে সবুজ দেখাও, যাই দেখাও, এটা না সব থেকে ভালো, এর থেকে ভালো আর কিছু হতে পারেই না।
তাই?
হ।
তাই সবসময় একটু বেশি বেশি তোমার।
জানো, কালকে রাত্রে একটা স্বপ্ন দেখছি।
কিসের স্বপ্ন দেখছো?
তুমি আমার ঘরে বউ হয়ে গেছো, তারপরে যা যা দেখছি এটা কমো না।
কেন?
সারপ্রাইজ।
বলো তারপরে কি হয়েছে, বলো বলো।
তারপর শুনবা।
বলো।
বাসর ঘরে আমি তুমি, তুমি আমার কাছে আসলা, কাছে বসলা, তারপর কি জানো?
আচ্ছা, আচ্ছা, কি?
আমি শুয়ে পড়লাম, তুমি আমার পা টিপতেছো।
হ্যাঁ, কি?
হ্যাঁ।
তুমি আমাকে দিয়ে পাটি পাবা? হ্যাঁ, বাসর ঘরে আমাকে দিয়ে পাটি পাবা? শোনো, অনেক হয়েছে, শুধু বিয়ে করতেছে এটা স্বপ্ন দেখলে হবে না, বিয়ে করবো কবে সেটা বলো।
হবে হবে, খুব শীঘ্রই হবে। আমার বউ হিসেবে তুমিই যাবে, আর কেউ না।
আচ্ছা তুমি কি চাচ্ছ বলো তো? আমি তো তোমার মতিগতি কিছুই বুঝতে পারছি না। তুমি আজ না কাল না অমুক দিন তমুক দিন কবে করবা বিয়ে? সেদিনকে বললা এই তো যাবো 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 করে 2 মাস হয়ে গেল, কই তুমি তো গেলা না বাসায়। আব্বু আম্মা আমাকে প্রতিনিয়ত বিয়ের জন্য চাপ দিচ্ছে, তুমি জানো? প্রতিদিন বাসায় বিয়ে আসে, কয়বার আমি বিয়ে আটকাবো আর কতবার বলবো তোমার কথা? তুমি যাচ্ছ না কেন? তুমি আমাকে আজকে একটা ক্লিয়ার কাট কথা বলো।
বলো, কি শুনতে চাও বলো।
হ্যাঁ কি না আমি সেটা শুনতে চাই। তুমি এতদিন ধরে আমার সঙ্গে রিলেশন করে বিয়ে করবে না?
আরে বলছি তো বিয়ে করবো,
তো কবে করবা?
একটু সময় লাগবে আমার। আমি তো বলছি তুমি ছাড়া আমার জীবনে কিছু নাই। এই যে রাগ করো না তুমি, হ্যাঁ বলছি যখন বিয়ে আমি তোমারই করব, কিন্তু আমার একটু সময়ের দরকার।
তোমার আর কত সময় লাগবে বলো? কত সময় চাওয়ার তুমি? তোমাকে আর কত সময় দেবো? এদিকে বাসায় থেকে চাপ দিচ্ছে, আমি আর কত কন্ট্রোল করব?
আহা জান্নাত, আমি এখন আব্বাকে বলতে পারবো না। তুমি জানো আব্বা খুব রাগী। এখন যদি আমি এগুলা বলি তাহলে আমাকে বাসা থেকে বের করে দিবে, সেটা ভালো হবে? তখন তখন তোমায় নিয়ে আমাকে রাস্তায় দাঁড়াতে হবে।
ভালো হবে, রাস্তায় দাঁড়াতে হবে না। আমি আমার বাবা মার একমাত্র মেয়ে, তুমি আমার বাসায় থাকবা। আর কিছুদিন পরে এমনিতেই সবকিছু ঠিক হয়ে যাবে, এমনিতেই সবকিছু ঠিক হয়ে যায়, আমি জানি।
আরে জান আমার, বলছি তো। আহারে লক্ষ্মীটি, তাকাও আমার দিকে, একটু হাসো। হাসে না। আচ্ছা গোমরা মুখে তোমার ভাল লাগে না, তুমি সবসময় হাসবা। আর শোনো, এখানে ফাও ফাও কথা বলে কোনো কাম হবে না। চলো আজকে তোমাকে অনেক সুন্দর একটা জায়গায় নিয়ে যাবো।
যাব না আমি।
যেতে হবে, ভালোবাসো না আমায়? চলো। আরে এসো তো।
আল্লাহ, আমি তোমার প্রতি একটুও রাগ নাই, আমার মনে একটুও কষ্ট নাই। তুমি যে আমার কালো বানাইছো, তোমার প্রতি এটা নিয়ে আমার একটুও রাগ নাই, কিন্তু আমার সাথে এমনটা কেন হলো আল্লাহ? আমি তোরে মন থেকে ভালোবাসছিলাম, আমি তোরে নিজের মন থেকে চাইছিলাম, কত বিশ্বাস করে আমি ওরে ভালোবাসছিলাম, আর সে ও কিনা আজকে আমারে রাইখা অন্য আরেকটা মেয়ের বিয়ের কথা বলতেছে। তাহলে তাহলে এখন আমার কি হইব? আমি তোরে ভালোবাসা একদম শেষ হয়ে গেছি, নিজের থেকে করে আমি চাইছি, আর ও তো আমারে কইছিল ও আমারে বিয়া করব, সারাটা জীবন আমার সাথে থাকবো। তাহলে আজকে এটা কি দেখলাম আমি, কি দেখলাম আমি? আমি বুঝছি, আমি বুঝছি কেন আমার সাথে এমন করলো। এর একটাই কারণ, এর কারণ আমি কালো, ওর সাথে আমারে মানাইবো না। তাইলে তাইলে ও কেন আমার এত স্বপ্ন দেখাইলো? ও আমার নিয়ে থাকবো, আমারে ভালোবাসে, এগুলো সব মিথ্যা ছিল না? এগুলো তো মিথ্যা হইতে পারে না, মিথ্যা হইতে পারে না।
আম্মা, আম্মা।
কি রে?
ইভা কই? ইভারে ডাকো, ওর লগে বোঝাপড়া আছে।
আরে দাঁড়া, কি হইলো? ইভা ঘরে আছে।
দাঁড়ানোর সময় নাই, তুমি তাড়াতাড়ি ওরে ডাকো, ওর লগে আজকে কঠিন বোঝাপড়া আছে।
দাঁড়া, আমার আগে কত বাজান, কি হইছে?
আমি বাজারে গেছিলাম, ওইখানে গিয়ে কোথাও শান্তি মতো বসতে পারি নাই।
কেন, কি হইলো? তোর আবার ফের বসা নিয়ে কি সমস্যা হইলো?
ওই যে কাশেম চাচার পোলা আছে না, কাশেম চাচার পোলার লগে নাকি আমাগর ইভার প্রেমের সম্পর্ক।
এই তুই এই সমস্ত কি কথা কইস কত দেখি? তেলে জলে কোনোদিনও মিশ খায় না, বুঝছিস? ওরা হচ্ছে অনেক বড় লোক মানুষ, আমরা গরিব মানুষ, আর আমাদের ইভার চেহারাও তো ভালো না। এই এসব লোক মানুষ ফালতু কথা কইছে।
আম্মা, প্রথমে আমিও বিশ্বাস করেছিলাম না, কিন্তু কয়জনের কথা ফেলবো কও? সবাই তো একই কথা কয়, সবাই মিলে কি মিথ্যা কথা কইতাছে? তুমি এবারে ডাকো, ওর মুখ থেকে আমি শুনবো আজকে।
কি কইস? ইভা, ও ইভা।
কি হইছে মা? আমি তো পড়তে বইছি, এত চিল্লাচিল্লি করতেছো কেন?
এই যে আইসা পড়ছে তোমার গুণধর মাইয়া, জিগাও এখন রে।
আচ্ছা তুই চুপ কর, আমি ওরে শুনতে। ইভা মা, তুই সত্যি করে কত, ওই যে ওই রানার সাথে কি তোর কোনো সম্পর্ক? আমি জানি আমার মাইয়া এমন কাম করতেই পারে না, মানুষে তোর সাথে মিছা কথা কইছে, তাই না রে মা?
একদম ঠিক কথা কইছো মা।
হ, তোমার মাইয়া তো দুধে দোয়া তুলসী পাতা।
আচ্ছা
এই যে মা, এখন কিন্তু আমার বড়, এটা কিন্তু আমি ভুলে যাবো, আমি কইলাম তো।
তোরা চুপ কর না, চুপ কর। আচ্ছা তুই এত কথা করছিস।
জিগাও তুমি ওরে।
আচ্ছা ইভা, তুই সত্যি করে কত মা, ওই রানার সাথে তোর কোনো সম্পর্ক নাই, তাই না?
আরে মা, আমি কইলাম তো, ওর সাথে আমার কেমনে সম্পর্ক হইব কও তো? হ্যাঁ, আমি করে ভালো টালো বাসি না, আমি পড়াশোনা নিয়ে এখন ব্যস্ত আছি।
আমি জানতাম, আমি জানতাম আমার মাইয়া এই কথাই কইব। তোরে যে কইছে সে আরে মিছা কথা কইছে রে বাজার।
আমার কথা তো তুমি বিশ্বাস করবে না, ঠিক আছে? তুমি জিগাও ওরে যে আমি যা কইছি হাসা কিনা।
শোন, ওর একটু মাথা গরম রে মা, এই কার কাছ থেকে কি শুনে এসে উল্টাপাল্টা কথা করছে। ইভা, তুই আমার কাছে সত্যি একটা কথা কত মা, ওই রানার সাথে কি তোর কোনো ভাব ভালোবাসা আছে?
আসলে মা, আমি ওরে পছন্দ করি আর ও আমারে পছন্দ করে। আমারে কইছে ও আমারে বিয়ে করব, ও আমারে কষ্ট দিব না মা।
এটা তুই কি কথা শোনাইলি বা? ওই রানা তোরে পছন্দ করে?
হ্যাঁ মা।
না না, এটা তো কোনোদিনও হইতে পারে না, কারণ আমি যা জানি ওই রানা তোর সাথে ভালোবাসা করে না রে মা, ও তোর সাথে এমনি ছেলে খেলা করছে।
মা, তুমি চুপ করো তো, না জানা না শুনে কারণ আমি কিছু বলতে হয় না। তুমি কি জানো না ও আমারে কইছে ও আমারে বিয়ে করব আর আমার অনেক সুখে শান্তিতে রাখবো। আমি তোমার এসব কথা একদমই বিশ্বাস করি না।
তুই আমার একটা কথা কত মা, ওই রানা কি তোর মুখে মুখে খালি কইছে তোরে ভালোবাসে, নাকি তোর সাথে ও অন্য কোনো।
আরে মা, আমি তো তোমারে কইলাম, তুমি বিষয়টারে কেন এত ই কইরা দেখতেছো কও তো? ও আমারে ভালোবাসে, সত্যি সত্যি ভালোবাসে। আমারে কইছে।
না রে মা, ও তোরে ভালোবাসে না, কারণ আমি জানি ওর রক্তের ভিতরে বিশ্বাসঘাতকতা আছে। তুই তো জানিস না, রানার ছোট চাচা আমার চাচাতো বোনের সাথে প্রেম করছিল, ভাব ভালোবাসা করছিল।
মা,
একটা সময় তারেও কইছিল যে তারে নাকি বিয়ে করব। ও অনেক বড় স্বপ্ন দেখাইছিল ওই বাড়ির বউ বানানোর, কিন্তু তার সর্বনাশ করছে। তার গর্ভে একটা সন্তান আসে। এই কথা শোনার পরে ওই রানার বাপ সে মাইনে নেয় নাই। মাইনে না নেওয়ার কারণে আমার ওই বোনটা রাইতের অন্ধকারে গলায় দড়ি দিয়ে মরে যায়। তারপরের থেকে ওর সাথে কেউ কোনদিন কথা কইতো না, ওর দিকে তাকাইতো না। ওরা খুব ভয়ঙ্কর মানুষ। সময়ের সাথে সাথে সবকিছু ঠিক হয়ে গেছে, কিন্তু এখন যদি তুই ওই রানার প্রেমে পড়া ওই একই ভুল যদি তুই করস রে মা, তাইলে তো আমি তোরেও হারামো, আমার এই এলাকা ছাড়া হইতে হইব।
মা,
না না, তুই সত্যি করে কমা, ওর সাথে তোর খারাপ কোনো কিছু হয় নাই, তুই ওরা ভুলে যাবি, তুই আমারে ক।
মা ছাড়ো তো, কেন এসব কথা কইতাছো? একটা কথা তুমি কেন বুঝতাছো না আমারে বলো তো? মানুষ কি সবসময় একরকম থাকে?
তার মানে
তাছাড়া
আমি যেটা ধারণা করছি সেটাই সত্য, সেটাই সত্য, সেই সর্বনাশী তুই করছস।
মা, তুমি কিন্তু অযথাই আমার ভুল বুঝতাছো, একটু আমার বিষয়টা বোঝার চেষ্টা করো। আমি তোরে ভালোবাসি, ও আমারে কইছে ও কোনোভাবেই আমার সাথে বিশ্বাসঘাতকতা করবো না।
আমি তোরে বিশ্বাস করবো, তুই আমার মাথায় হাত দিয়ে ক, ওর সাথে তোর কোনো খারাপ কিছু হয় নাই ক।
যেহেতু তুমি মাথায় ছোঁয়াই লাইছো, তাইলে মা, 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 তুমি একটু বোঝার চেষ্টা করো মা। আমি জানতাম না মা যে আমার খালার সাথে এত বড় একটা খেলা খেলছে ওরা, তা নাইলে তো আমি জীবনে কোনোদিনও ওই বংশের কারোর সাথে কথাই কইতাম না। ভালোবাসা তো
যা কইছস কইছস, আর এই কথা মুখ দিয়ে বাইর করবি না, আর কোনো কথা না,
মা,
আর কোনো কথা না।
মা, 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 তুমি কই যাইতাছো?
তাহলে কি আমি ভুল করে ফালাইলাম? ওরে কি বিশ্বাস করে আমার ভুল হয়ে গেল? না না, আল্লাহ আল্লাহ, তুমি একটু আমার দিকে রহম করো। আমার ভালোবাসাটা যে সত্যি হয় আল্লাহ, হোসেন আমার মন থেকে ভালোবাসে, আমি তোরে বিশ্বাস করছি। তুমি তুমি আমার মনটা ভেঙে দিও না আল্লাহ। তাইলে তো আমি আর এই মুখ কাউরে দেখাইতে পারবো না, মরা ছাড়া আমার আর কোনো উপায় থাকবো না আল্লাহ, তুমি একটু রহম করো।
তালুকদার সাহেব বাড়ি আছেন না? তালুকদার সাহেব, একটু বাইরে আসেন।
কে আপনি?
আপনি আমারে চিনেন? আমি উত্তরপাড়ার রহিমের বউ।
তোমার আরো একটা পরিচয় আছে, থাক। তো এত রাতে কি মনে করে আমার বাড়িতে?
আমি আসলে আসলাম তালুকদার সাহেব আপনার কাছে, কেমনে যে কথাটা কই। তালুকদার সাহেব, আমি চরম একটা বিপদে পড়ে আইছি।
আহা, ভুনিতে না করে সরাসরি বলো।
আমার আমার মাইয়া, আপনি তো জানেন আমার স্বামীটা মরে গেছে আজকে 10 বছর। আমার একটা পোলার একটা মাইয়া নিয়ে আমি ভাঙাচোরা ভিটেটায় আছি। আমার মাইয়া, আমরা গরিব মানুষ, কিন্তু আপনার পোলা আমার মাইয়াটা সর্বনাশ করছে।
কি? এই কি বললা তুমি? কি বললা তুমি? শোনো, এত সাহস তুই কই পাইলা? এত সাহস তুই কই পাইছো বলো?
তালুকদার সাহেব, আমি মিছা কথা কইতেছি না, আল্লাহর কসম করে কইতেছি সত্যি কথা।
আর একটি কথা তোমার শুনবো না আমি, একটি কথাও না। তুই জানিস তুই কার বাড়িতে, কার সামনে, কার সম্বন্ধে কথা বলছিস? তোর হয়তো জানা থাকার কথা, আমি জানি তুই জানিস, ভুলে গেছিস সে কথা? আমার ছোট ভাইয়ের চরিত্র হনন করা নিয়ে তোর পরিবার যে নাটকটা করেছিল ভুলে গেছিস? আর সেই নাটকের যে কি জবাব হয় তোর ভালো করে জানা থাকার কথা।
আপনি বিশ্বাস করেন আমি কিচ্ছু বলি নাই। যারা হারায় তারা কোনোদিন বলে না। এই জন্যই আমি আপনার কাছে ফিরে আইছি।
আমার মাইয়াটার বাঁচান আপনি। আমার মাইয়াটা একই ভুল করছে।
চুপ!
আপনার দুটা পায়ে ধরি, আপনার দুটা পায়ে ধরি।
আর একটি কথা বলবি না, কুত্তার বাচ্চা, ফকিন্নির বাচ্চা, তোর এত বড় স্পর্ধা, আমার বাড়িতে এসে নাটক শুরু করছিস না? নাটক! বেরিয়ে যা, বেরিয়ে যা এখান থেকে।
আমি যাবো, আমি এখান থেকে বাইরে যাব। আপনার ছেলেরে আপনি ডাক দেন, ওর কাছে আপনি জিগান, এটা সত্য কথা। ও আমার মাইয়ারে ভালোবাসে, ভালোবাসে আমার মাইয়ারে।
ঠিক আছে, ডাকছি। রানা, এই রানা!
জি বাবা।
এই তো, এই তো বাবা, তুমি সত্য করে কও, তুমি আমার মাইয়ারে ভালোবাসো, আমার ইভারে তুমি ভালোবাসো, তোমার দোহাই লাগে বাজান, তুমি সত্য কথা কও।
আব্বা কি কয় সব? এই কি ভালোবাসা কি করেন আপনি? আমি আপনার চিনি না।
আমার চিনতে হইব না, তুমি আমার চিনা লাগবে না বাজান। আমার মাইয়া ইভা।
চুপ! আমি বলছি না, আমি চিনি না। আব্বা তুমি ওর বিদায় করো।
শোন, আগামী পরশু আমার ছেলের বিয়ে, আর যদি কোনো প্রকার নাটক করিস, আমার ছেলের বিয়েতে যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করা হয়, তোর বোনের যে পরিণাম হয়েছিল তার চেয়ে অনেক ভয়াবহ হবে। যা
যাইতাছি, তাই আপনার একখান কথা কয়ে যাই। ওই উপরে একজন আছে না, সে উপরে বসে সব দেখতেছে। এই খালি আমার গর্ভে মাইয়া দেয় নাই, আপনার ঘরে মাইয়া দিছে, তার কথা চিন্তা করেন। ওই উপরে দেখতেছে সব।
ওরে ফকুনির বাচ্চা, যা।
চল।
কই গেছিলা তুমি? মা, কই গেছিলা তুমি? হ্যাঁ, তোমার এই অবস্থা কে? কাঁদতাছো কেন এমনে? কইলাম তো ওর মন থেকে ভালোবাসে, তুমি একটু বোঝার চেষ্টা করো মা। আর দেখো সময় মতো সবকিছু ঠিক হয়ে যাবো। তুমি কেন বসতে? কি হয়েছে মা? কই গেছিলা তুমি?
কিছু ঠিক হইব না, কিছু ঠিক হইব না। ওর যা সর্বনাশ করার ও কইরা গেছে, ও তোরে কোনোদিনও ভালোবাসে নাই, ও তোরে চিনলই না। তুই কেডা, কোন জায়গা তোর বাড়ি, ও তোরে চেনে না। কালকার দিন পরে, কালকার দিন পরে আমার বিয়া। ওর বাপে আমারে কইল, ও নিজে আমার সামনে এসে কইল, আপনার দিকে তাকাই দেখছেন, আপনার গায়ে ছেঁড়া কাপড়, আপনার তো দেখে মনে হয় ফকির, আপনার মাইয়ারে আমি ভালোবাসি। না না, কেমনে কেমনে দেখলেন এই স্বপ্ন? সিরা গেছে শুয়া কোটি টাকার স্বপ্ন দেখলেন। তোরে আমি কইলাম না, কইলাম না তোরে, ওরা ওরা মানুষ না। এই যুগে হইতাছে ওরা মানুষ নামের পশু। ওরা গরিব মানুষ না, মানুষ মনে করে না। এখন তুই কি করবি, কি করবি তুই?
আমি বুঝছি মা।
এখন তুই এক কাম কর, এই যে এই ওড়না দিয়া এক পাশে তুই আমারে ফাঁসি দে, আর এক পাশে তুই ফাঁসি দে, নিয়া এই গাছের সাথে ঝুলে পড়ি, তাহলে আর এই কথা কেউ জানবো না, কেউ আর আমার দিকে আঙুল তোকে কইব না। ওই যে ওর মাইয়ার পেটে অবৈধ বাচ্চা, ওর মাইয়া একটা খারাপ মাইয়া, কেউ কইব না। আমরা মান সম্মান নিয়ে মরে যেতে পারবো, এটাই ভালো হইব না?
না মা, না
এটাই ভালো হইব তো। তুই তো এইটাই চাইছিলি, এইটাই তুই চাইছিলি।
মা, না মা, আমার ভুলের শাস্তি তুমি কেন ভোগ করবা? যা পাপ করে তো আমি করছি। আমার জন্য আজকে তোমরা সমাজে মুখ দেখাইতে পারবা না, আমার জন্য তোমরা উঁচু গলায় কথা কইতে পারবা না। যা অন্যায় যা অপরাধ আমি করছি, তার মানে শাস্তিটা আমারই পাওয়া দরকার। এই অন্যায় যেহেতু আমিই করছি, এই অন্যায়ের সংশোধনটা আমি করবো মা, আমি করবো।